বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের চার দশমিক তিন অনুশীলনের আটত্রিশ নম্বর অঙ্কের সমাধান করব। অঙ্কটি ছিল X equal to A plus B plus C, Y সমান A minus B minus C, Z সমান B minus C plus A হয়, তবে দেখাও যে X minus Y plus Z equal to A plus three B plus C. তাহলে আমরা শুরু করি। দেওয়া আছে দেওয়া আছে এক্স সমান A plus B plus C, Y সমান A minus B minus C এবং জেড সমান জেড সমান কি B minus C B minus C plus A. আমরা মানগুলো তুলে নিলাম। এখন যেহেতু আমাদের বলছে দেখাও যে, তাহলে আমাদের বাম পক্ষ লিখতে হবে এল এস। এল এস কি বলছে? X minus Y, X minus Y plus Z, X minus Y plus Z. আমরা এখন মানগুলো বসাবো। এক্স সমান কি A plus B plus C, এই মাইনাস মাইনাস দিলাম। ওয়াই সমান কি A minus B minus C, এই প্লাস প্লাস দিলাম। জেড সমান কি, জেড সমান হচ্ছে B minus C plus A. এখন আমরা ব্র্যাকেটগুলো তুলে দেবো, কিন্তু ব্র্যাকেট তুলে দেওয়ার একটা জিনিস খেয়াল করব, যদি ব্র্যাকেটের সামনে মাইনাস থাকে তাহলে আমাদের ভিতরের চিহ্নগুলো অবশ্যই পরিবর্তন হয়ে যাবে। আমরা এখন ব্র্যাকেট তুলে দিব। A plus B plus C, A minus minus. আমি আগে বলছিলাম যে ব্র্যাকেটের সামনে মাইনাস থাকলে ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। তাহলে কি minus A minus minus plus B minus minus plus C, plus plus, যেহেতু ব্র্যাকেটের সামনে প্লাস সুতরাং চিহ্নের পরিবর্তন করার সুযোগ নাই, B minus C plus A. এখন আমাদের বোঝার সুবিধার্থে আমরা সমজাতীয় রাশিগুলো পাশাপাশি লিখব, কিন্তু অবশ্যই আমাদের চিহ্ন ঠিক রাখতে হবে। একটা রাশির বামে যে চিহ্নটা থাকবে সেই চিহ্নটা লিখতে হবে। বামে মাইনাস থাকলে মাইনাস, বামে প্লাস থাকলে প্লাস লিখতে হবে। তাহলে আমরা লিখি এ, এখানে মাইনাস এ, এখানে মাইনাস এ, আর একটা কি আছে প্লাস এ, এ মাইনাস এ, আর কি আছে? প্লাস এ। এখন আমরা কী লিখবো? বি লিখবো। এখানে কি আছে? প্লাস বি, প্লাস বি। এখানে কি আছে? প্লাস বি। এখানে কি আছে? Plus B. অনুরূপভাবে সি লিখবো, প্লাস সি, প্লাস সি। এখানে কি আছে? প্লাস সি। এটা কি আছে? Minus C. আমরা সমজাতীয় রাশিগুলো পাশাপাশি লিখলাম, কিন্তু আমাদের চিহ্নগুলো ঠিক অবশ্যই রেখেছি। চিহ্ন ঠিক রেখে আমাদের সমজাতীয় রাশিগুলো পাশাপাশি লিখলাম। এখন কি প্লাসে মাইনাসে কেটে গেল, মাইনাস সি প্লাস সি কেটে গেল। এখন কি থাকে? এখানে কি থাকে? একটা এ থাকে, one B, two B, three B. যেহেতু তিনটা বি যোগ আকার আছে, সুতরাং আমাদের কী হবে? Plus three B, plus three B, আর কি থাকে? Plus C. তাহলে আমাদের রাইট সাইড মিলে গেল। এখন L S equal to R S, যেহেতু বলছে দেখাও, showed, S H O W E D, showed. ধন্যবাদ।